6 চেয়ারের ডাইনিং টেবিল সম্পূর্ণ ফ্রি থাকবে।
ম্যাট্রেসও ফ্রি,
ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কাভার সম্পূর্ণ ফ্রি, হোম ডেলিভারি ফ্রি।
জোড়া লাভ।
জোড়া লাভ।
আইটেম কি থেকে ভাই?
এই যে ফুল বক্সের খাট, একটা ওয়াল ক্যাবিনেট, একটা ড্রেসিং টেবিল, একটা ওয়ারড্রোব থাকবে, একটা সাইড বক্স 6 ফিট বাই 7 ফিট।
ভাই দেখেন হেড সাইড এবং লেগ সাইড দুটো পাকাই কিন্তু সেম সেম ডিজাইন থাকবে ভাই।
হ্যাঁ, সেম টু সেম।
কি কাটতে পারছেন ভাই?
আকাশমণি কাঠ, লিখিত 30 বছর গ্যারান্টি।
গ্যারান্টি পাচ্ছি কতদিনের? শুনলাম আপনাদের নাকি শুধু কসমেটিক হারাই যাবেন, লক দিয়ে দিচ্ছেন ভাই।
হ্যাঁ, একদম লক দিয়ে দিছি একদম।
অগ্রিম দিতে হবে কত টাকা?
মাত্র 500 থেকে 1000 টাকা। এটা ফর্ম কাটিং।
গদি ঘাট, এই যে দেখেন সম্পূর্ণ কাঠ।
হ্যাঁ, গদি খাট, অরিজিনাল আকাশমণি কাঠ, আকাশমণি কাঠ।
আমাদের বগুড়া ব্লগসের ভিডিও দেখে যারা স্ক্রিনশট দেয় তাদের জন্য কত টাকা ডিসকাউন্ট দেবেন?
বগুড়া ব্লগস থেকে স্ক্রিনশট আসা মাত্র 15,000 টাকা ডিসকাউন্ট।
বেডরুম প্যাকেজের পাশাপাশি যদি সিঙ্গেল আইটেম নিতে চাই দিতে পারবেন?
হ্যাঁ, অবশ্যই সিঙ্গেল আপনি নিতে পারবেন।
আসসালামু আলাইকুম ভাই, আজকে চলে এলাম ঢাকা ফার্নিচার মার্টে। দেখাবো কিন্তু একদম ইউনিক মডেলের কিছু বেডরুম প্যাকেজের কালেকশন। অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন, তাহলে সবকিছু ভালোভাবে বুঝতে পারবেন। এবং আমাকে ঢাকা ফার্নিচার থেকে সার্বিক সহায়তা করবেন নুন ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইজান, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
ভাই ভালো আছি ভাই। আজকের মন তো আপনার অনেক ভালো লাগিছে ভাই।
মন একদমই ভালো,
ওরে ভাই, আপনার ফার্নিচার যেরকম ভালো ভাই, আপনার মনে আজকে ওরকম ভালো।
আমার মন ভালো দেখে তো আমার ফার্নিচার ভালো।
ভাই রে ভাই রে ভাই, ফার্নিচার কিনলে সুযোগ সুবিধা কি দিবেন আজকে ভাই?
ডেলিভারি একদম ফ্রি থাকবে।
ডেলিভারি ফ্রি ভাই, প্রত্যেক বেডরুম প্যাকেজের সাথেই ভাই।
হ্যাঁ, ডেলিভারি ফ্রি। হ্যাঁ, প্রত্যেক বেডরুম সেটের সাথে থাকবে।
আচ্ছা, তার আগে আপনার দোকানে আসার লোকেশনটা বলে দিন।
ঢাকা মিরপুর 10 ডি ব্লক 33 নম্বর ঢাকা ফার্নিচার মার্ট।
আচ্ছা, যোগাযোগ সুবিধাটা আমরা স্ক্রিনে নাম্বার রাখছি, অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে এবং দোকানে অ্যাড্রেস দেওয়া আছে। অবশ্যই কিন্তু আপনারা অ্যাড্রেস অনুযায়ী চলে আসবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যদি না আসতে পারেন অবশ্যই কিন্তু যোগাযোগ করবেন। এই মুহূর্তে মাঝে ভিডিও কল কন্ট্যাক্ট করতে পারবেন। সরাসরি শোরুমে এসে ভিজিট করবেন, যাচাই বাছাই করবেন, মিস্ত্রি আসবেন কোনটা কি কাঠ দিয়ে বানাইলো, তাহলে কিন্তু কোনো রকম প্রতারিত হওয়ার সম্ভাবনা থাকবে না।
না, এই যে ফুল বক্সের খাট দেয়া।
শুরু করবেন কি আজকে ভাই? মানে একটা বেডরুম সেট শুরু করবেন ভাই?
হ্যাঁ, বেডরুম সেট দিয়ে শুরু করবো।
ওরে ভাই, এটা জোড়া লাভ, একজনের লাভ আরেকজনকে দিয়ে দিছে।
জোড়া লাভ না, একজনের লাভ আরেকজনের দিব, আমি লাভ আমি ওকে দিছি দেখে তো সেটার জন্য হয়েছে।
ওরে ভাই, মানে আপনি ভালোবাসা দিয়ে দিয়েছেন,
হ্যাঁ, ভালোবাসা দিছি দেখে তো লাভটা দুটো হয়েছে।
আপনি কাস্টমারদের ভালোবাসা দিয়ে দেন, কাস্টমারের ভালোবাসা দিয়ে খাটে নিয়ে চলে যাবে, এই জন্য জোড়া লাভ।
হ্যাঁ, এই জন্য জোড়া লাভ। হ্যাঁ, জোড়া লাভ।
আইটেম কি থেকে ভাই?
এই যে ফুল বক্সের খাট, একটা ওয়াল ক্যাবিনেট, একটা ড্রেসিং টেবিল থাকবে, একটা ওয়ারড্রোব থাকবে, একটা সাইড বক্স, 6 চেয়ারের ডাইনিং টেবিল সম্পূর্ণ ফ্রি থাকবে।
একটা ফুল বক্সের খাট থাকবে, একটা ওয়াল ক্যাবিনেট থাকবে, থাকবে একটা ওয়ার্ডরোব, খাটের একটা সাইড বক্স থাকবে, এই 6টা চেয়ার ডাইনিং টেবিল ফ্রি।
হ্যাঁ, ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কাভার।
আর কি থাকবে ভাই? ম্যাট্রেস, চাদর, বালিশ, বলছি কামরা ফ্রি ভাই।
হ্যাঁ, কাভারও ফ্রি।
ডেলিভারি ভাই,
ডেলিভারি খরচ একদম ফ্রি, ডেলিভারিও ফ্রি, মাত্র 500 থেকে 1000 টাকা।
ডেলিভারি ফ্রি। অগ্রিম দিতে হবে কত টাকা ভাই? 500 থেকে 1000 টাকা দিলে বেডরুম সেট নিয়ে চলে যাবে, তাহলে তো কোনো টেনশন নেই ভাই।
হ্যাঁ, কোনোই টেনশন নেই,
এইভাবে যে ফিটিং করে রাখছেন, কাস্টমারের বাসা থেকে ফিটিং করে দিয়ে আসবেন।
এইভাবে ফিটিং করে দিয়ে আসবো।
আচ্ছা, ফুল এক্সের খাট এগুলো কয় ফিটে কয় ফিট আছে ভাই?
6 ফিট বাই 7 ফিট।
দেখেন হেড সাইড এবং লেগ সাইড দুটো পাকাই কিন্তু সেম সেম ডিজাইন থাকবে ভাই।
হ্যাঁ, সেম টু সেম।
আচ্ছা, থাকবে একটা ওয়ার্ডরোব, চারটে ডয়ার একটা ভালো হবে।
ওয়ার্ড্রোব। হ্যাঁ, 4টি ডয়ার একটি পাল্লা হবে।
ভিতরে বাইরে কি কাঠ ভাই?
আকাশমণি কাঠ আমি দেখা অবশ্যই দেখাবো, কেন দেখাবো না?
না দেখালে তো বুঝতে পারবো না ভাই। আচ্ছা দেখান না ভাই, কি দিলেন আপনি?
এই যে আকাশমণি কাঠ দিচ্ছি।
মানে বলতে যে বললেন কাঠ, দেখি তো ভাই।
আরে ভাই রে, আকাশমণি কাঠ, সম্পূর্ণ কাঠ হবে।
সম্পূর্ণ কাঠ হবে। পিছনে কি আছে ভাই?
পেছনে 6 মিলি বোর্ড হবে, গর্জন কাঠের, গর্জন কাঠের।
গর্জন কাঠের। আচ্ছা, থাকবে একটা সাইড বক্স, একটা ডয়ার হবে, একটা পাল্লা হবে।
একটা সাইড বক্স। হ্যাঁ হ্যাঁ, অল ক্যাবিনেট, উপরে চারটা পাল্লা, নিচের দুটা ডয়ার, দুই সাইডে দুটা পাল্লা।
এখানে ভরপুর নকশা ভাই। ওয়াল ক্যাবিনেট, ক্যারিয়ার সুবিধা আছে ভাই।
100তে 100। এই দেখেন ভাই।
এই যে দেখেন ক্যারিয়ার কিন্তু সুবিধা আছে, চাইলে কিন্তু যে কোনো বিল্ডিং এ উঠে পারবেন।
হ্যাঁ, একতলা থেকে 20 তলা পর্যন্ত উঠাবেন, কোনো সমস্যা হবে না।
আচ্ছা, থাকবে একটা ড্রেসিং টেবিল।
Dressing table.
ওরে ভাই রে ভাই, নিচে বিগ সাইজের দুটো ডয়ার আছে ভাই, একটা পাল্লা, উপরে থাকবে একটা কসমেটিক বক্স।
হ্যাঁ হ্যাঁ, কসমেটিক বক্স।
শুনলাম আপনাদের নাকি শুধু কসমেটিক হারাই যাবে, লক দিয়ে দিচ্ছেন ভাই।
হ্যাঁ, একদম লক দিয়ে দিছে একদম।
ওরে ভাই রে ভাই, Camel lock.
Original camel lock, camel. হ্যাঁ, ক্যামেল তালা।
আচ্ছা আচ্ছা, এই হলো আপনার ফুল প্যাকেজ।
হ্যাঁ, ফুল প্যাকেজ।
কি কাটতে পারছেন ভাই?
আকাশমণি কাঠ, লিখিত 30 বছর, ক্যাশ মেমোতে মাত্র 500 থেকে 1000 টাকা।
গ্যারান্টি পাচ্ছি কত দিনের? ক্যাশ মধ্যে থাকবে। অগ্রিম দিতে হবে কত টাকা? আচ্ছা, প্রাইসটা কেমন রাখবেন ভাই?
এটা 1,80,000 টাকা, 1,80,000 টাকা।
কি বললেন ভাই? মাথাটা কি খারাপ হয়েছে নাকি ভাই?
অবশ্যই মন ভালো আছে দেখে তো ডিসকাউন্ট দিব।
ডিসকাউন্ট দেবেন?
হ্যাঁ, ডিসকাউন্ট দিব।
মানে মন ভালো থেকে ডিসকাউন্ট দেবেন?
হ্যাঁ, ডিসকাউন্ট দিব।
কত টাকা ডিসকাউন্ট দেবেন আজকে?
30,000 টাকা ডিসকাউন্ট দিব।
30,000।
হ্যাঁ, 30,000, 1,50,000 টাকা।
তাহলে কত হলো ভাই? 1,50,000 টাকা।
হ্যাঁ, 1,50,000।
আবার ডেলিভারি ফ্রি, চাদর বালিশ ম্যাট্রেস 6 4 ডাইনিং টেবিল ফ্রি।
ডেলিভারিও ফ্রি। হ্যাঁ, সম্পূর্ণ ফ্রি।
এই 1,50,000 টাকা বেডরুম সেট ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি।
হ্যাঁ
এছাড়া সরাসরি শোরুমে আসলে ভালোবাসা থাকবে।
হ্যাঁ, অবশ্যই ভালোবাসা থাকবে।
আচ্ছা, এর পাশাপাশি আর কি কালেকশন দেখেন ভাই?
এই যে একটা, হ্যাঁ, এটা ফর্ম কাটিং।
আরেকটা ভাই, এটা কি মডেল ভাই? গদি ঘাট, গদি মডেলের বেডরুম সেট।
হ্যাঁ, গদি খাট। হ্যাঁ,
ওরে ভাই রে ভাই, এটা আইটেম কি থাকে ভাই?
এটা থাকবে একটা ফুল বক্সের খাট, একটা ওয়াল ক্যাবিনেট, একটা ড্রেসিং টেবিল, হ্যাঁ, একটা ওয়ার্ডরোব, একটা সাইড বক্স থাকবে।
একটা ফুল এক্সের খাট থাকবে, একটা ওয়াল ক্যাবিনেট, একটা ডিজাইন টেবিল, একটা ওয়ার্ডরোব থাকবে, খাটের একটা সাইড বক্স থাকবে।
হ্যাঁ, এ হলো ফুল প্যাকেজ।
এই হলো আপনার ফুল প্যাকেজ। এটার সাথে কি আইটেম কি দেবেন ভাই?
ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কাভার আরো ফ্রি আছে ভাই।
ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কভার, কি আছে ভাই?
2 2 1 5 সিটার সোফা সম্পূর্ণ ফ্রি।
2 2 1 5 0 6 ফ্রি।
হ্যাঁ, একদম ফ্রি।
এই হলো আপনার ফুল প্যাকেজ।
হ্যাঁ, আকাশমণি কাঠ, লিখিত 30 বছর গ্যারান্টি, ক্যাশ মেমোতে থাকবে।
কি করতে পারছেন ভাই? গ্যারান্টি পাচ্ছি কত দিনের? ক্যাশ মেমোতে থাকবে। আচ্ছা, এটা নিতে গেলে অগ্রিম দিতে হবে কত টাকা?
মাত্র 500 থেকে 1000 টাকা।
আচ্ছা, ফুল বক্সের খাট এগুলো কয় ফিটে কয় ফিট ভাই?
6 feet by 7 feet, same to same, সম্পূর্ণ হাতে।
Head side leg side same to same, নকশা হবে হাতে। মিস্ত্রি নিয়ে আসতে চাইলে ভাই।
মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নিতে পারবেন।
আচ্ছা, একটা ওয়াল ক্যাবিনেট ভাই, উপরে হবে চারটা পাল্লা,
এই যে অল ক্যাবিনেট, উপরে হবে 4টি পাল্লা, নিচে দুটো ডয়ার হবে, দুই সাইডে দুটো পাল্লা হবে।
এটা ক্যারিয়ার সুবিধা আছে ভাই।
হ্যাঁ, একটা ড্রেসিং টেবিল।
থাকবে একটা ড্রেসিং টেবিল, ওরে আর টিকটক লাইট আছে ভাই, মানে ঘরে বসে টিকটক করবে।
হ্যাঁ, টিকটক লাইট আছে, ঘরে বসে টিকটক করবে।
আচ্ছা আচ্ছা, ওয়াল এভরিথিং আছে ভাই।
হ্যাঁ, একটা সাইড বক্স, একটা ডয়ার, একটা পাল্লা।
থাকবে একটা সাইড বক্স, একটা ডোয়ার হবে, একটা পাল্লা হবে। আচ্ছা, থাকবে একটা ওয়ারড্রোব ভাই।
এই যে ওয়ার্ডরোব।
ভাই রে ভাই, চারটা ডোয়ার হবে, একটা পাল্লা হবে।
হ্যাঁ, আমি কি খুলে দেখাবো?
অবশ্যই খুলে দেখেন না ভাই, না দেখলে তো বুঝতে পারবো না কি কাঠ দিলেন না বোর্ড দিলেন। এই যে দেখেন, সম্পূর্ণ কাঠ, সম্পূর্ণ আকাশমণি কাঠের হবে।
অরিজিনাল আকাশমণি কাঠ, আকাশমণি কাঠ, সম্পূর্ণ আকাশমণি কাঠ।
আপনারা এই প্যাকেজটি কিনলে পেয়ে যাবেন 2 2 1 5 0 ফ্রি, সাথে কিন্তু টি টেবিল আছে, চাদর বালিশ ম্যাট্রেস বালিশের কাভারও ফ্রি।
হ্যাঁ, 1,70,000।
এটার প্রাইসটা কেমন লিখবেন? ভাই রে ভাই রে ভাই, এত দাম চাইলেন ভাই।
কেন ভাই?
ভাই আপনি বরাবর মতো করে দাম বেশি চাইলেন ভাই, একটু ডিসকাউন্ট দেন।
ভাই ডিসকাউন্ট দিব তো, 20,000 টাকা ডিসকাউন্ট দিব।
কত টাকা ডিসকাউন্ট দিবেন? 20,000, তার মানে 1,50,000 টাকায় বেডরুম সেট, আবার delivery free, 22150 sofa free, ম্যাট্রেসও ফ্রি,
হ্যাঁ, 20,000 টাকা ডিসকাউন্ট, 50,000 টাকা। হ্যাঁ, delivery free. হ্যাঁ, ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কাভার সম্পূর্ণ free, home delivery free, delivery free.
delivery free. মাথা নষ্ট অফার কিন্তু দিচ্ছে ঢাকা ফার্নিচার মার্টে। দেখেন অল এভরিথিং কিন্তু পেয়ে যাচ্ছেন একটা বেডরুম প্যাকেজের সাথে এবং গিফট আইটেমে থাকবে ভরপুর। 1,50,000 টাকা বেডরুম সেট ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, অবশ্যই অনেক কালেকশন আছে।
এর পাশাপাশি আর কি কালেকশন দেখেন ভাই?
এই যে একটা আমি কালেকশন দেখাইবো।
অনেক সুন্দর কিন্তু একটা বেডরুম প্যাকেজ ভাই। আইটেম কি থেকে ভাই?
আরেকটা ফুল বক্সের খাট থাকবে, একটা ওয়াল ক্যাবিনেট, একটা ড্রেসিং টেবিল, একটা ওয়ারড্রোব, একটা সাইড বক্স, আর 2 2 1 5 সিটের সোফা সম্পূর্ণ ফ্রি থাকবে।
একটা ফুল বক্সের খাট, একটা ওয়াল ক্যাবিনেট, একটা ড্রেসিং টেবিল, একটা ওয়াইড্রপস, একটা সাইড বক্স, এই 2 2 1 5 0 সোফা ফ্রি।
হ্যাঁ, অবশ্যই দিতে পারবো।
ভাই আমার সোফা আছে, ডাইনিং টেবিল লাগবে ভাই। ডাইনিং অথবা সোফা সেট দুটোর মধ্যে যে কোনো একটা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
কাস্টমাইজ করার সুযোগ সুবিধা আছে। চাদর বালিশ ম্যাট্রেস এগুলো দিবেন না?
হ্যাঁ অবশ্যই, ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কাভার, হ্যাঁ এগুলো ফ্রি।
ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কভার এগুলো ফ্রি। ভাই ডেলিভারিটা কে নেবেন ভাই?
ডেলিভারি খরচ একদম ফ্রিতে করে দিব।
Delivery free.
হ্যাঁ, একদম ফ্রি,
আচ্ছা আচ্ছা, অ্যাডভান্স করতে হবে কত টাকা?
মাত্র 500 থেকে 1000 টাকা।
এটার সাথে গ্যারান্টি দিবেন কতদিন?
লিখিত 30 বছর গ্যারান্টি।
ক্যাশ মেমোতে থাকবে।
হ্যাঁ,
এই ফুল বক্সের খাট এগুলো কয় ফিটে কয় ফিট ভাই?
6 ফিট বাই 7 ফিট।
দেখেন হেড সাইড লেগ সাইড দুটো ভাগে কিন্তু সেম টু সেম ডিজাইন থাকবে।
হ্যাঁ, এই যে ওয়ার্ডরোব।
থাকবে একটা হোয়াইট টপ, চারটা ডোয়ার হবে, একটা পাল্লা হবে, একটা সাইড বক্স, এক ডোয়ার এক পাল্লা থাকবে, একটা ওয়াল ক্যাবিনেট, উপরে হবে চারটা পাল্লা,
হ্যাঁ, 4টি ডোর একটি পাল্লা হবে, একটা সাইড বক্স। হ্যাঁ, ওয়াল ক্যাবিনেট, নিচে দুটো পাল্লা, দুটো ডয়ের।
আচ্ছা দুটো পাল্লা দুটো ডোয়ার, ক্যারিয়ার সুবিধা আছে ভাই।
হ্যাঁ, 100-তে 100, একেবারে 20 তলা পর্যন্ত উঠবেন, কোনো সমস্যা নেই।
যে ওরে ভাই রে ভাই, থাকবে একটা ড্রেসিং টেবিল, অনেক সুন্দর ভাই, বিগ সাইজ একটা ড্রেসিং টেবিল পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
এ হলো ফুল প্যাকেজ।
এ হলো ফুল প্যাকেজ।
এই প্যাকেজটি কিনলে পেয়ে যাবেন 2 1 5 0 sofa set free অথবা ডাইনিং টেবিল ফ্রি, দুটোর মধ্যে যে কোনো একটা নিতে পারবেন।
হ্যাঁ
চাদর বালিশ ম্যাট্রেস বালিশের কাভারও ফ্রি।
হ্যাঁ, সম্পূর্ণ ফ্রি।
প্রাইসটা কেমন রাখবেন ভাই?
এটা 1,60,000 টাকা, 60,000 টাকা।
1 লক্ষ ডিসকাউন্ট দেবেন না কিছু ভাই? বগুড়া ব্লগসের ভিডিও দেখে, আমাদের বগুড়া ব্লগসের ভিডিও দেখে যারা স্ক্রিনশট দেয় তাদের জন্য কত টাকা ডিসকাউন্ট দেবেন?
অবশ্যই ডিসকাউন্ট, অবশ্যই ডিসকাউন্ট দিব। বগুড়া ব্লগস থেকে স্ক্রিনশট আসা মাত্র 15,000 টাকা ডিসকাউন্ট।
15,000।
হ্যাঁ, 15,000,
তার মানে ভাই 1,45,000 টাকা বেডরুম সেট, আবার ডেলিভারি ফ্রি।
1,45,000 টাকা, ডেলিভারিও ফ্রি
1,45,000 টাকা এই বেডরুম সেট ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে।
প্যাকেজের পাশাপাশি যদি সিঙ্গেল আইটেম নিতে চাই ভাই,
ভাই আর একটা বেডরুম সেট আমি দেখাবো, আর একটা দেখাবো।
আরেকটা দেখাবেন ভাই, কি বেডরুম সেট দেখাবেন ভাই আজকে ভাই?
হ্যাঁ, যে লাভ ম্যারেজ, ভালোবাসা, সূর্য গোলাপ,
লাভ মেরে যাই, সূর্য গোলাপ। আচ্ছা আচ্ছা, এটা আইটেম কি দেখবে ভাই?
একটা ফুল বক্সের খাট, একটা ওয়াল ক্যাবিনেট, একটা ড্রেসিং টেবিল, একটা ওয়ারড্রোব থাকবে, একটা side box Free থাকবে।
একটা ফুল বক্সের খাট থাকবে, একটা ওয়াল ক্যাবিনেট থাকবে, থাকবে একটা ড্রেসিং টেবিল, থাকবে একটা ওয়ারড্রব, side box.
চলো 6 চেয়ারের ডাইনিং টেবিল সম্পূর্ণ ফ্রি।
এই ছটা চেয়ার ডাইনিং টেবিল সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন ভাই।
হ্যাঁ, ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কাভার, হ্যাঁ, ডেলিভারি ফ্রি,
আর কি থাকবে ভাই? ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কাভার, ডেলিভারি। এই প্যাকেজটি নিতে গেলে অগ্রিম দিতে হবে কত টাকা?
মাত্র 500 থেকে 1000 টাকা।
500 থেকে 1000 টাকা।
হ্যাঁ,
তো এই বেডরুম সেটটা কি কাটতে পারছেন? এটার সাথে গ্যারান্টি দিবেন,
আকাশমণি কাঠে, লিখিত 30 বছর গ্যারান্টি, ক্যাশ মেমোতে।
ক্যাশ মধ্যে থাকবে। আচ্ছা, এটার প্রাইসটা কেমন ভাই?
এটা 1,60,000 55,000 টাকা।
1,55,000।
হ্যাঁ,
ভাই রে ভাই, এত দাম চাইলেন, প্রবাসী ভাইদের জন্য কিছু ডিসকাউন্ট দেন।
5,000 টাকা ডিসকাউন্ট।
5,000, তার মানে 1,50,000।
হ্যাঁ, 1,50,000।
তাও হইলো না ভাই, আর একটু ডিসকাউন্ট দেন না ভাই।
কেন ভাই হইল না? আরো 5,000 টাকা ডিসকাউন্ট, 1,45,000 টাকা, Delivery free
1,45,000 টাকা, আবার ডেলিভারি ফ্রি। 1,45,000 টাকা বেডরুম সেট ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে।
আচ্ছা, এই বেডরুম প্যাকেজের পাশাপাশি যদি সিঙ্গেল আইটেম নিতে চাই দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই সিঙ্গেল আপনি নিতে পারবেন।
মানে প্রত্যেকটা সিঙ্গেল ভাবে নিতে পারবে, সেক্ষেত্রে স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করতে হবে।
হ্যাঁ নিতে পারবেন। হ্যাঁ,
দেখতে দেখতে অনেকগুলো কালেকশন দেখে ফেললাম। ভিডিওটা শেষ পর্যন্ত আপনার দোকানে আসার লোকেশনটা আবার একটু বলে দিন।
ঢাকা মিরপুর 10 D block 33 নম্বর রোড, ঢাকা ফার্নিচার মার্ট।
আচ্ছা, যোগাযোগ সুবিধার্থে আমরা কিন্তু স্ক্রিনে নাম্বার রাখছি এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু অ্যাড্রেস দেওয়া আছে, অবশ্যই আপনারা ওই অ্যাড্রেস অনুযায়ী চলে আসবেন এবং অথবা যদি না আসতে পারেন স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের বগুড়া ব্লগসের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের ফেসবুক পেজে দেখে থাকলে অবশ্যই বগুড়া ব্লগসের ফেসবুক পেজটা ফলো করবেন। তো ভিউয়ার্স, কোথাও বাড়াবো না, আজকের ভিডিও এখানে শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।